হ্যালো এভরিওয়ান, আজ আমি ক্লাস নাইনের সেকেন্ড Chapter সূচকের নিয়মাবলী, ঠিক আছে, এর যে বেসিক কনসেপ্ট রয়েছে সেগুলো আলোচনা করব এবং আজকের ক্লাসে যতগুলো অঙ্ক করা যায় সেগুলো আমরা করব, ঠিক আছে। কিছু বেসিক বেসিক অঙ্ক করব আজকের এই ক্লাসে। সো এই ক্লাসটা খুবই এই ক্লাসটা বলতে পারো অ্যাকচুয়ালি ইন্ট্রোডাক্টিভ ক্লাস হতে চলেছে, ঠিক আছে, বোঝা গেছে? কিছু কিছু বেসিক বেসিক জিনিস আমরা এই ক্লাসের মধ্যে আলোচনা করব, তার মধ্যে অনুশীলনেরও কিছু অঙ্ক আমরা করব, ঠিক আছে। সো আজকের ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, বোঝা গেছে? তো চলো আর দেরি না করে আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো, সূচকের নিয়মাবলী এই চ্যাপ্টারের মধ্যে আমাদেরকে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে, কয়েকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। প্রথমত সূচক কোন জিনিসটাকে বলে এবং নিধানই বা কি, ঠিক আছে। ধরো মনে করো x to the power two লেখা আছে, ঠিক আছে, x to the power two লেখা আছে, তাহলে এই যে দুইটা আছে, ঠিক আছে, দুইটা যে আছে এক্স এর পাওয়ারে, সেটাকে বলা হয় সূচক। কি বলা হয় না সূচক বলা হয় বা পাওয়ার বলা হয়, ঠিক আছে, বা তুমি ইন্ডেক্স বলতে পারো, বোঝা গেছে? আর এই যে এক্সটা আছে, এই এক্সটাকে বলা হয় তোমার নিধান, বোঝা গেছে? এই এক্সটাকে বলা হয় তোমার নিধান বা বেস বলা হয়, ক্লিয়ার? তাহলে সূচক জিনিসটা হচ্ছে কোনো একটা ভেরিয়েবল, ভেরিয়েবল বলতে চল, ঠিক আছে, কোনো একটা চলের যে ঘাতটা হয় সেইটাকে সূচক বলা হয়, ঠিক আছে, যে ঘাতটা হয় সেইটাকে সূচক বলা হয় এখানে, বোঝা গেছে? এর কিছু প্রপার্টি রয়েছে, দেখো সেগুলো আমরা এখন আলোচনা করব। এক নাম্বার প্রপার্টিতে কি বলা হচ্ছে, আর হ্যাঁ অবশ্যই এই যে এনটা, এই এনটা তোমার ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, এখানে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, ঠিক আছে, বোঝা গেছে? এই এনটাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, আদারওয়াইজ ঋণাত্মক হলেও আমরা ক্যালকুলেশন করব, ঠিক আছে, ঋণাত্মক হলেও কোনো অসুবিধে নেই, ঠিক আছে, বাট আমরা যে প্রপার্টিগুলো আলোচনা করব সেখানে হচ্ছে এই যে পাওয়ারটা আছে সেগুলো সবসময় পজিটিভ পূর্ণ সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে দেখো, মনে করো মনে করো মনে করি কি মনে করবো বলো, এম কমা এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, যে কোনো যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে, ধনাত্মক পূর্ণ সংখ্যা, বোঝা গেছে? যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো তোমার এম আর এন, বোঝা গেছে? এবার এক নাম্বার তোমার প্রপার্টিটা এটা বলছে যে যদি x to the power m into x to the power n হয় তাহলে সেটা কি ইমপ্লাই করবে? তাহলে সেটা ইমপ্লাই করবে বা এইভাবে লিখতে পারি আমরা এম প্লাস এন, ঠিক আছে? এদের যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যায়। এটা হচ্ছে তোমার এক নাম্বার প্রপার্টি, বোঝা গেছে? এই প্রপার্টিগুলো মাথায় রাখতে হবে, আমাদের অঙ্ক করার ক্ষেত্রে লাগবে। এবার দু নম্বর প্রপার্টি কি? মানে একই জাতীয় কিন্তু তোমার ভেরিয়েবলটা হতে হবে, এক্সের মানটা একই হতে হবে, তাহলে কিন্তু তাদের পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, বোঝা গেছে? আবার একই রকমভাবে যদি তোমার x to the power m ভাজিত যদি x to the power n থাকে সেক্ষেত্রে কি ইমপ্লাই করবে? সেক্ষেত্রে ইমপ্লাই করবে x to the power m minus n, এখানে অবশ্যই এমটা গ্রেটার দেন এন, ঠিক আছে? এইটা ইমপ্লাই করবে এখানে, বোঝা গেছে? যদি ভাগ থাকে তাহলে কি হবে না পাওয়ারগুলো নেগেটিভ মাইনাস হবে, আর যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। ক্লিয়ার? হ্যাঁ। এবার আর কিছু প্রপার্টি আছে, আর তেমন কিছু প্রপার্টি নেই বলতে গেলে, ঠিক আছে, বোঝা গেছে? আর তেমন কিছু প্রপার্টি এখানে নেই। ওকে, হ্যাঁ দেখো এগুলোকে এভাবে লেখা যায়, তাহলে এটা আরও একটা লেখা যাবে, এখান থেকে আর একটা জিনিস লেখা যাবে, যদি এনটা গ্রেটার দেন এম হয়ে যায় সেক্ষেত্রে লেখা যাবে x to the one by x to the power কি হবে বলো, কি হবে? এন মাইনাস এম, এটা হবে, বোঝা গেছে? এবার তিন নম্বর যে প্রপার্টিটা সেটা হচ্ছে বিশেষ কিছু নেই, এটার মতোই মানে এইরকমই আর কি। যদি x to the power m থাকে তার হোল টু the পাওয়ার আবার এন আছে, তাহলে এটাকে আমরা কি করতে পারবো? এটাকে আমরা এইভাবে লিখতে পারবো m n, x to the power m n. একই রকমভাবে চার নম্বরে তোমার কি লিখতে পারবো? চার নম্বরে চার নম্বরে ধরো আছে আমার x to the power x by y whole to the power m, ঠিক আছে? তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো বলো? X to the power m লিখতে পারবো divided by y to the power m লিখতে পারবো, ঠিক আছে? এইভাবে লিখতে পারবো। আবার ধরো এইরকম আছে, আবার এরকম আছে এক্স ওয়াই, ঠিক আছে, whole to the power n আছে, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারবো? এটাকে দেখো ডিস্ট্রিবিউট হয়ে যাবে, x to the power n হয়ে যাবে into y to the power n হয়ে যাবে, এইভাবে আমরা এটাকে লিখতে পারবো। তাহলে সো এইগুলো হচ্ছে কিছু কিছু প্রপার্টি আছে এই সূচকের, সো এইগুলো আমাদেরকে জেনে রাখতে হবে, বোঝা গেছে? কেন জেনে রাখতে হবে? তার কারণ হচ্ছে এইগুলো আমাদের অঙ্ক করার সময় কাজে লাগবে, বোঝা গেছে? বোঝা গেছে? তো চলো আর বেসিক কয়েকটা অঙ্ক করা যাক, ঠিক আছে? দেখো দেখো এগুলো হচ্ছে মান বের করতে বলেছে, ঠিক আছে? তোমাদের বইয়ের এই অঙ্ক, এটা মান বের করতে বলছে। খুব সিম্পল অঙ্ক, ফার্স্ট এরটা দেখেই বুঝতে পারছো কি লেখা আছে, five root eight whole to the power five by two into ষোলো whole to the power three by two, এইটা। হ্যাঁ, সো খুব বেসিক অঙ্ক একটা। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? Eight to the power one by five into five by two, ঠিক আছে, ইন্টু দিয়ে ষোলো, ষোলোটাকে যদি আমি আট দিয়ে করি, বা তুমি এইভাবে লিখতে পারো দুই চার, ঠিক আছে, into minus three by two হলো। খুব বেসিক অঙ্ক এটা। দেখো এখানে পাঁচ পাঁচে কাটছে, তাহলে এখানে হচ্ছে তুমি আটটাকে কিভাবে লিখতে পারো, two to the power three one by two হলো। এবার দুইটাকে কিভাবে লিখতে পারো তুমি, চার, তাহলে এখানে দুই দুই কেটে যাচ্ছে দুই, তাহলে two to the power minus six হলো। তাহলে কি হয়ে যাবে এবারে আমাদের two to the power three by two minus six, বিয়োগ আছে যেহেতু, তাহলে বারো, ছ দুগুণে বারো, ঠিক আছে, ছয় দুগুণে বারো, বারো থেকে তিন গেলে নয় by minus nine by two, বোঝা গেছে? মাইনাস নাইন বাই টু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেছে? তো দেখো এবার দুইয়েরটা কি বলছে, খুব ইজি অঙ্ক, ঠিক আছে, কোনো জটিল নেই। এটা হচ্ছে রুটটা তুলে দিলে কি হয়, রুটটা তুলে দিলে তো হচ্ছে এটা eight to the power one by five হয়ে যায় না, আর কি, খুব ইজি অঙ্ক। নেক্সট নেক্সট দেখো দু নম্বরে কি আছে, পাঁচের কিউব। পাঁচের কিউব করলে দেখো সেই প্রপার্টিগুলো কাজে লাগছে এরকম। আর এটা আমাদের কত আছে, দুইয়ের যদি আমরা ফোর করি তাহলে হবে এটা, ঠিক আছে, into minus three by two, এটা কিন্তু হোল দিয়ে করে তার বাইরেও আবার একের ষোলো আছে, না সরি একের ছয় আছে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, five to the power minus six হলো, ইন্টু এখানে কি হবে, দুই দুই কেটে যাচ্ছে দুই, two to the power minus six হলো, হলো মাইনাস ওয়ান বাই সিক্স। এবার ডিস্ট্রিবিউট হয়ে যাবে প্রত্যেকটা, যদি ধরো এক্স ওয়াই থাকলো তাহলে তাদের পাওয়ার এইটা গুণ হয়ে যায়, মানে এই এই প্রপার্টিটা কাজে লাগছে এখানে, X Y to the power N সমান সমান কী হবে, X to the power N into Y to the power N, এই এই কাজে লাগবে এই প্রপার্টিটা। তাহলে প্রত্যেকটার সাথে ডিস্ট্রিবিউট হয়ে গেলে কী হবে, five to the power minus six into one by six, তার জন্য এটা পজিটিভ হয়ে যাবে যেহেতু এখানেও নেগেটিভ আছে, into two to the power minus six six, এটা পজিটিভ হয়ে যাবে। তাহলে এই ছয় ছয় কেটে যাচ্ছে সব, তাহলে আলটিমেট কী থাকছে, পাঁচ দুগুণে দশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার দু নম্বরেরটা। খুব ইজি, ঠিক আছে, এধার ওধার করে শুধু যোগ বিয়োগ গুণ ভাগ করতে হচ্ছে আমাদের, বোঝা গেছে? দেখো এবার নেক্সট যেটা আছে, নেক্সট তিনের দাগের অঙ্কটাতে কি বলা আছে বলো, ফোর টু the পাওয়ার একের তিন, ঠিক আছে, ফোর টু the পাওয়ার একের তিন, ফোর টু the পাওয়ার একের তিন into two to the power একের তিন into three to the power একের একের দুই, টু টু the পাওয়ার একের তিন into three three to the power একের দুই হলো।
ভাজিত নয় টু the পাওয়ার একের চার ভাজিত নাইন টু the পাওয়ার একের চার হলো। এই হচ্ছে কেস। এবার এটাকে ভাঙো, টু টু the পাওয়ার কত হবে দুইয়ের তিন ইন্টু, ঠিক আছে, ইন্টু কী করবো আমরা টু টু the পাওয়ার একের তিন ইন্টু করবো আমরা থ্রি টু the পাওয়ার একের দুই divided by three to the power কত দুইয়ের চার হলো। থ্রি টু the পাওয়ার দেখো দুই কেটে গেল, এটা হাফ হয়ে গেল, তাহলে three to the power half three to the power half কাটলো, বোঝা গেছে। এবার এখান থেকে কি পাবো আমরা, এখান থেকে পাবো টু টু the পাওয়ার দুইয়ের তিন প্লাস একের তিন, তাহলে কত হলো টু টু the পাওয়ার তিনের তিন, তাহলে দুই হলো, two to the power one মানে দুই আর কি আলটিমেট, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তিনের অঙ্কটা, খুব ইজি অঙ্ক, ঠিক আছে, জাস্ট একটুকু ইধার উধার করতে হবে ব্যাস, আর কিছু নেই। আর আমাদেরকে ওই প্রপার্টিগুলো মাথায় রাখতে হবে কোনটা কীরকম হয় আর কি। দেখো ভাগ ছিল বলে নিচে নামলো, ঠিক আছে, এরকম। নেক্সট দেখো, নেক্সট বলছে সরল করে, দুইয়েরগুলো হচ্ছে তোমার সরল করতে বলছে। দুইয়ের একেরটাতে কি বলা আছে দেখো, তবে একটু সাবধানে করতে হবে, ঠিক আছে, তো একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভুল হওয়ার চান্স অনেক আছে। দেখো দেখো কি করব প্রথমে, প্রথমে আমরা two to the power two a whole cube হয়ে যাবে এটা, ঠিক আছে, মাইনাস থ্রি এক্স, মানে এটা থ্রি বাই এক্স এটা করতে পারি আমি, whole to the power cube হলো, এইভাবে হবে এটা, তাহলে হোল টু the পাওয়ার দুই তিন হলো, ক্লিয়ার, ঠিক আছে। এবার ইন্টু দাও, ইন্টু দিলাম। এবার হচ্ছে তোমার এটা কত হবে, চারের কিউব হচ্ছে ফোর এ তার কিউব ভাজিত, সরি এখানে ভাজিত আছে, ঠিক আছে, এটা ভাজিত আছে। এবার দেখো নেক্সট কত আছে বলো এখানে, এটাও তোমার থার্ড ব্র্যাকেট দিয়ে দিই। দেখো এখানে কত হবে, এখানেও হচ্ছে তোমার তিন বাই এক্স তার হোল কিউব মাইনাস দুই তিন। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে তো?
এবার আমরা একটা দেখো প্রপার্টি ইউজ করব, এইটা divided by three by x, এই টোটালটার মানে ভিতরে হোল কিউব আছে, টোটালটার হোল কিউব করে দিচ্ছি ইন্টু দুই বাই তিন, লিখতে পারি তো এটা আমরা? হুম, তাহলে তিন তিনে কেটে যাচ্ছে। একই রকমভাবে ইন্টু দাও four a divided by three by x তার হোল কিউব ইন্টু এখানে মাইনাস দিয়ে দাও, যেহেতু একটা মাইনাস আছে দুই বাই তিন, তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি এখান থেকে? এখান থেকে যেটা পাচ্ছি সেটা হচ্ছে তোমার টু এ তার whole square divided by three by x তার হোল স্কোয়ার হলো ইন্টু এটা কি হবে সেম, এটা দেখো যেহেতু মাইনাস আছে তার জন্য উল্টি যদি দিই আমি তাহলে কি পাবো, টু টু বাই এক্স তার whole square divided by four a তার হোল স্কোয়ার হলো। তাহলে এইটা আর এটা কেটে যাচ্ছে, বোঝা গেছে? বোঝা গেছে তো? এবার কি হচ্ছে এখানে দেখো দু দুগুণে চার এ স্কোয়ার হলো, আর এখানে হচ্ছে চার চারে ষোলো এ স্কোয়ার হলো, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ারে ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে ওয়ান বাই ফোর, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খুব ইজি অঙ্ক এগুলো, ঠিক আছে, সূচকের অঙ্কগুলো খুব ইজি, জাস্ট একটুকু মানে ফর্মুলাগুলো একটু মাথায় রাখতে হবে, মানে প্রপার্টিগুলো একটু জানলেই হয়ে যাবে আর কি এখানে, ঠিক আছে। প্রপার্টিগুলো জাস্ট একটু জানলেই হয়ে যাবে, ঠিক আছে, বিশেষ কোনো ঘুর পেঁচ নেই এখানে যে খুব বড় বড় ফর্মুলা আমাদেরকে মুখস্থ রাখতে হচ্ছে ওরকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে, বোঝা গেছে? তো দেখো নেক্সট এবারে কি, নেক্সট দুয়েরটা কি আছে, দুয়েরটা আমাদের আছে তোমার এখানে হয়ে যাবে দুয়েরটা। দেখো দুয়েরটা কি আছে আমাদের, আমরা এভাবে করতে পারি one by x whole to the power five, ঠিক আছে, তার হোল টু the পাওয়ার দুই আর তিন, আবার তারও হোল টু the পাওয়ার আছে তোমার মাইনাস তিনের দশ, হলো ক্লিয়ার? এবার দেখো এবার দেখো ওয়ান বাই এক্স এটা কত হলো, হোল টু the পাওয়ার দশের তিন হলো। এবার বাইরের যেটা আছে সেটাকেও আমরা কি করে দেব, মাইনাস তিনের দশ করে দিলাম। এটা এটা কেটে যাচ্ছে, এটা কিন্তু ভিতরে মাইনাস, ইয়াতে এ আছে, ইন্টু আছে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কত, one by x whole to the power minus one, তাহলে মাইনাস ওয়ানগুলো উল্টে যাবে, তার মানে x, x is the correct answer, ঠিক আছে। দুয়েরটাও খুব ইজি ছিল, বোঝা গেছে। তো চলো নেক্সট, নেক্সট দেখো, এই পেজটা ডিলিট করে দিই। দেখো নেক্সট কি আছে, নেক্সট তিনের যে অঙ্কটা আছে সেটা দেখো, এগুলো খুব ইজি, তিনেরটাও সরলই করতে বলেছে, ঠিক আছে, খুব ইজি। প্রথমে কি করবে, একের দুই তার মাইনাস, ঠিক আছে, প্রথমে এটার জন্য একের দুই করে দিলাম, এটা এলো, এটা, ঠিক আছে, এলো, ব্র্যাকেট দাও, ব্র্যাকেট মাইনাস, বা এটা তুমি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, সেকেন্ড ব্র্যাকেট দাও মাইনাস, আর এখানে হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান হলো। এবার এটার জন্য আবার টু হয়ে যাবে, ঠিক আছে, আবার টু হয়ে যাবে, তার জন্য মাইনাস ওয়ান, আবার মাইনাস ওয়ান হলো, আবার টু ওয়ান বাই করলে, ঠিক আছে, মাইনাস ওয়ান, তার মানে আলটিমেট টু। দেখো উপর নিচ উপর নিচ উপর নিচ করে করে হয়ে গেল দুই, বোঝা গেছে? কি চাপ আছে এটাতে, কোনো চাপেই নেই, বোঝা গেছে? এবার দেখো নেক্সট চারেরটা কি বলা আছে, চারের চারের অঙ্কটা, চারের অঙ্কটা হচ্ছে দেখো তোমার a to the power minus দুইয়ের তিন into b into b to the power minus দুইয়ের তিন into c into c to the power minus দুইয়ের তিন ইন্টু এ, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ এগুলোর এর যে পাওয়ারগুলো আছে একসাথে যোগ করো, মাইনাস দুই বাই তিন প্লাস এক, ঠিক আছে, into b to the power minus দুই বাই তিন প্লাস এক into c to the power minus দুই বাই তিন ইন্টু প্লাস এক হলো। মানে এটা কি ছিল, x to the power m into x to the power n, তাহলে কি হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ওইটাই আমি করেছি। তাহলে এখান থেকে কি পাচ্ছি বলো, এখান থেকে আমরা পাচ্ছি তিন, মানে এখান থেকে তিন গেলে কত আসবে, এ টু the পাওয়ার একের তিন, ঠিক আছে, এটাও একই রকমভাবে বি টু the পাওয়ার একের তিন, এটা আসবে তোমার সি টু the পাওয়ার একের তিন। ঠিক আছে, এটা হচ্ছে তোমার এইরকমও অ্যান্সার থাকতে পারে, A B C whole to the power একের তিন, আদারওয়াইজ এই অ্যান্সারটাও তোমাদের থাকতে পারে three root over of A B C. ঠিক আছে, এই দুটোর মধ্যে এটাও থাকতে পারে, না হলে এটাও থাকতে পারে, দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে, মানে দুটোই অ্যান্সার অ্যাকচুয়ালি। তোমাদের যদি এমসিকিউ টাইপের দেয় তাহলে এটাও অপশানে থাকতে পারে, এটাও থাকতে পারে। ক্লিয়ার, বোঝা গেছে? এবার দেখো নেক্সট, তারপরেরটা কি আছে, পাঁচেরটা, পাঁচেরটা পাঁচেরটাতে কি বলেছে, বলছে যে four to the power m plus one by four, four to the power m plus one by four, পাঁচেরটা four to the power m plus একের চার, ঠিক আছে, into root over of into root over of two point two to the power m হলো, divided by two into root over of two to the power m হলো, two into root over two to the power minus m, এটা minus m, two into two to the power root over minus m. ঠিক আছে, দেখো এবার কি আছে, whole to the power one by m আছে, এটা হোল টু the পাওয়ার কত আছে না ওয়ান বাই এম। ক্লিয়ার, বোঝা গেছে? এবার দেখো এটা কি হবে, ঠিক আছে, এই অঙ্কটা কিভাবে হবে, ঠিক আছে, এটা কিন্তু দশমিক নয়, ঠিক আছে, এটা দশমিক নয়, এটা ইন্টু, বোঝা গেছে? তাহলে এখানে আমরা কি লিখতে পারি, two to the power two into m plus one by four লিখতে পারি, এটা ইন্টু দিলাম, এটা কি হবে, রুট ওভার অফ, বা রুটটা যদি আমরা তুলে দিই তাহলে কি পাবো, দেখো two to the power এম প্লাস ওয়ান, ঠিক আছে, M plus one whole to the power কত হবে একের দুই, রুটটাকে তুলছি জাস্ট, বোঝা গেছে? আর নিচে আমাদের কত হবে two into two to the power minus m by two আছে, আছে তো, এটা সমান সমান হয়ে গেল আমাদের একের। এবার দেখো মাল্টিপ্লাই করে দাও প্রত্যেকটার সাথে, তাহলে মাল্টিপ্লাই করে দিলে কি পাবো two to the power two m plus একের দুই ইন্টু এটা হয়ে গেল তোমার two to the power m plus one by two হলো। এবার নেক্সট নিচে কি হয়ে গেল না two to the power one minus m by two হলো, হোল টু the পাওয়ার তোমার ওয়ান বাই এম হলো। এবার দেখো এবার দেখো দেখো তাহলে কি পাবো দেখো টু টু the পাওয়ার, এটা আমি লিখতে পারি four m plus one plus m plus one, ঠিক আছে, মাইনাস এটা ডিভাইডেড বাই কিন্তু টু, ঠিক আছে, এটা হয়ে গেল পুরোটা তোমার টু। এবার মাইনাস, এটা যদি উপর দিকে তুলে দিই তাহলে মাইনাস ওয়ান প্লাস কত হবে এম বাই টু, মানে এটার পাওয়ার আমি যোগ করে দিলাম উপরে, ঠিক আছে, whole to the power one by m. এবার দেখো এটা কি হবে, এবার দেখো এখানে two to the power five m plus two divided by two minus, যদি আমি এটার সাথেই করি, ঠিক আছে, এটার সাথে যদি করি তাহলে মাইনাস টু প্লাস এম হলো, তাহলে তাহলে এই টু আর এই টু ক্যান্সেল আউট হয়ে গেল, হলো তো, হলো। এবার টু টু the পাওয়ার কত হলো সিক্স এম বাই টু, তাহলে এখান থেকে sorry whole to the power আছে, হোল টু the পাওয়ার একের এমটা আছে, হোল টু the পাওয়ার একের এম, এখান থেকে পাবো কত না two to power three m into একের এম, এই M M A cancel out হয়ে গেল, টু টু পাওয়ার কিউব মানে দুইয়ের কিউব কত হবে eight, eight is the correct answer. এটা একটু বড় ছিল অঙ্কটা বাট খুব ইজি ছিল, ঠিক আছে, সহজ ছিল, বোঝা গেছে। এবার দেখো নেক্সট নেক্সট একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে তোমার ছয়ের অঙ্কটা, ঠিক আছে? ছয়ের অঙ্কটা বোঝা গেছে? তো ছয়ের অঙ্কটা তোমরা হোমওয়ার্কে করবে, ঠিক আছে? ছয়ের অঙ্কটা তোমরা হোমওয়ার্কে করবে, যদি না পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি নেক্সট ক্লাসে করে দেবো, ঠিক আছে? আজ আজ একটু শরীরটা অসুস্থ আছে, তার জন্য আজকে আর পড়াবো না, ঠিক আছে? আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।